হিন্দু শাস্ত্র অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী বা চতুর্দশীর রাতি হল বাঙালি অবাঙালির সবার শিবরাত্রি। কথিত আছে এই দিন নাকি শিব আর পার্বতীর বিয়ে হয়েছিল। শিব নিজে উমাকে বলেছিলেন এই তিথি পালন করলে সমস্ত পাপের ফল থেকে নিষ্কৃতি মেলে এবং মোক্ষ লাভ হয়। প্রতি বছর এই দিনে দেশ বিদেশ রাজ্য সর্বত্র মহাসমারোহে শিবরাত্রি পালিত হয়। এই বাংলার পবিত্র জাগ্রত শিব মন্দির এবং শিবের থানগুলি তার ব্যতিক্রম নয়, যেখানে শিবরাত্রি উপলক্ষে উৎসব তো হয়ই, বসে মেলাও। স্থানীয় মানুষ ছাড়াও দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হয়। সাড়ম্বরে বা ঐতিহ্যের অনাড়ম্বরে পালিত হয় মহাশিবরাত্রি। বীরভূম জেলার কীর্ণাহারের জুবুটিয়া গ্রামে অবস্থিত japeshwar মন্দির। রোজ মন্দিরে নিত্য পুজো হয়। পাশাপাশি শিবরাত্রি উপলক্ষে এখানে অসংখ্য ভক্তদের সমাগম হয়। বিরাট করে শিবের অর্চনা করা হয়। মন্দিরের চারপাশের পরিবেশ খুব সুন্দর, যেন গাছ দিয়ে সাজানো বাগান। প্রায় পনেরোশো বছর ধরে এখানে পুজো হচ্ছে মহাদেবের। বাইরে রয়েছে রক্ষাকালীর থান। অনেকেই বিশ্বাস করেন মহাজাগ্রত শিবের কাছে পুণ্যার্থীদের করা মনস্কামনা পূর্ণ হয়ে যায় অলৌকিকভাবে। কথিত আছে, একসময় দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন গৌড়ের রাজা শশাঙ্ক। তার আরোগ্যের জন্য বিভিন্ন স্থানে ছোটাছুটি করেন রাজপরিবারের কর্তা ব্যক্তিরা। দেওয়ান চক্রধর পৌঁছান জুবুটিয়ায়। চক্রধর সেখানে জপেশ্বরের শিবের সন্ধান পান, পান দৈবী ওষুধ। সেই ওষুধ খেয়ে সুস্থ হয়ে ওঠেন রাজা। পরে রাজা সন্তুষ্ট হয়ে চক্রধরকে জুবুটিয়া সংলগ্ন এলাকা দান করেন। সেই জমিতে জুবুটিয়ায় জপেশ্বর শিবের মন্দির নির্মাণ করেন। প্রচলিত আছে, আনুমানিক প্রায় সাড়ে আটশো বছর আগে ওই পরিবারের সাহেবরাম চক্রবর্তীকে স্বপ্নে দেখা দেন দেবী দুর্গা। অভিমান, শুধু শিবের পুজো হবে আর তার আরাধনা হবে না। পরের দিন জমিদারকে সেই কথা জানান এবং জমিদার দুর্গাপুজো প্রচলনের ব্যবস্থা করেন, দান করেন দেবোত্তর জমি। জুবুটিয়া আজ সেই জঙ্গলাকীর্ণ দুর্গম এলাকা নেই।
ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি স্বর্গীয় প্রণব মুখোপাধ্যায়ের উদ্যোগে নির্মিত হয়েছে আকর্ষণীয় শিবের মন্দির। বেড়েছে বসতির সংখ্যাও। বারোটি পাণ্ডা পরিবার রয়েছে। চালু হয়েছে আরও দুটি পুজো। দিন বদলেছে, বদলায়নি পাণ্ডা পরিবারের পুজোর রীতি। আজও আকাশে উড়ে আসা শঙ্খচিল দেখার পরে অষ্টমীর সন্ধিক্ষণের বাজনা বাজে। মহাশক্তির আরাধনা স্বরূপ দেবীর মাথায় চাপানো হয় ফুল। পাণ্ডা পরিবারের বিশ্বাস, মায়ের আবির্ভাব হিসেবে আপনা থেকে ওই ফুল মায়ের পায়ে পড়ে যায়। সেই ফুল মাথায় ছোঁয়ালে সারা বছর সুখ শান্তি বিরাজ করে। শিবরাত্রি উপলক্ষে জপেশ্বর মন্দিরে মহাদেবের পূজা অর্চনার পাশাপাশি আশেপাশের বসতিতে বিরাট মেলা উদযাপিত হয়। দশ থেকে পনেরো দিন যাবৎ এই মেলা চলতে থাকে।